আর একটা কালার না ভাই, ডাবল পকেটের মধ্যে।
হ্যাঁ, এটা একটা কালার ভাই, ডবল পকেট শার্ট ভাই,
আচ্ছা ভাই কত
এই ব্যবসায়ী হিসাবে আরেকটা ব্যবসায়ীর ক্ষতি চাবো না, কিন্তু মাল এখানে জিনিন মালই, ওনার কথা কাজে মিল আছে।
রাইট।
আমি অনেকের সাথে ব্যবসা করি, কিন্তু ওদের কথার ছয় নয় আছে, লাভও বেশি করে, কিন্তু ওনার সীমিত রেট এবং প্রোডাক্ট ভালো।
আচ্ছা আমার
একবার 100% গার্মেন্টস। মানুষের শার্ট দেখলেই বুঝতে পারবো ভাই বিষয়টা, বুঝতে পারছেন?
আচ্ছা
না না, রিজেক্ট ফাটা এরকম নাই ভাই, রিজেক্ট তো নাই কে, না না না, স্টকের রিজেক্ট থাকে না ভাই।
কোনো কিছু থাকবে না, রিজেক্ট থাকবে না। আচ্ছা আচ্ছা কি অফার ভাই?
অফার আছে বুঝলেন, 400 পিস মাল আছে, এটা মনে করেন শুধু 180 টাকা করে রাখা যাবে।
আচ্ছা 180 টাকা।
আর 180 টাকা।
আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা ভাইগণ, আমরা এই মুহূর্তে চলে আসলাম কোনাবাড়িতে স্টক লটে কিছু শার্টের কালেকশন দেখানোর চেষ্টা করবো। যারা আসলে stock lot নিয়ে ব্যবসা করেন তাদের জন্য আমাদের আজকে একদম স্পেশাল ভিডিও। তো নাজমুল ভাই থেকে আমরা কিন্তু আজকে কিছু শার্টের কালেকশন দেখানোর চেষ্টা করবো। যারা সরাসরি গার্মেন্টস থেকে স্টক লটগুলো নামিয়ে কিন্তু সারা বাংলাদেশে হোলসেল দিয়ে থাকে, এমন একজন হোলসেলার থাকে, আমরা শার্টের কালেকশন দেখানোর চেষ্টা করবো। হ্যাঁ, গত আমরা একটা রিভিউ নিয়েছিলাম, আলহামদুলিল্লাহ অনেক সাড়া পেয়েছেন। ধারাবাহিকতা ভাবে আজকে কিন্তু নতুন কিছু শার্টের কালেকশন একদম স্টক ফুলফিল একটু দেখানোর চেষ্টা করি। এর আগে কিন্তু আমরা ফ্যাসিলিটি দেখাতে পারিনি, তবে আজকে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে এবং কাস্টমার আমরা রিভিউ থাকবে আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম নাজমুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। প্রচুর কালেকশন আছে, একদম গোডাউন বানাই ফেলাইছেন ভাই সব।
হ্যাঁ ভাই, কালার আমার সবসময় থাকে ভাই এরকম
ভাই ভিডিও শুরুতে একটু অ্যাড্রেসটা বলবেন, যারা আপনাকে নতুন হিসেবে চিনবে বা আপনাদের এই হাউজে এসে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে চায়।
ভাই। এটা হচ্ছেন কোনাবাড়ি গাজীপুর কাশিমপুর মনে।
আচ্ছা আচ্ছা, সোজা কথা, যারা চিনবেন না অবশ্যই কোনাবাড়িতে এসে ফোন দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভাই, কোনটা দিয়ে শুরু করবো আজকে?
শুরু ভাই এইগুলো দিয়ে করি।
অবশ্যই হ্যাঁ, স্যাম্পল তো সব বাইক করানো আছে না ভাই?
হ্যাঁ, স্যাম্পল ভাই করা আছে, আরো তো ভাই শার্ট আছেই বুঝলেন, শার্ট তার দগ।
শার্ট তো হিউজ পরিমাণ। আচ্ছা ভাই, প্রথমে হোয়াইট কালার দিয়ে শুরু করি ভাই, ডাবল পকেট।
জি ভাই, এটা সুন্দর একটা শার্ট, আর ডবল পকেট ভাই, একবার শীতের জন্যই পারফেক্ট ভাই, না শীতেরই মাল, বুঝতে পারছেন?
আচ্ছা, এগুলো শীতের জন্য পড়তে পারে না ভাই? শীতেরই মাল। আচ্ছা, একদম কিন্তু পুর কিন্তু অনেকটা ভাই।
হ্যাঁ,
এর মধ্যে কালার কতটা আছে ভাই?
কালার ভাই আছে মনে হয় 10-15টা কালার আছে ভাই। হ্যাঁ হ্যাঁ, ডবল পকেট ভাই এটা।
10-15টা কালার আছে। এটা ডাবল পকেটের মধ্যে। আচ্ছা, এটা একটা ব্র্যান্ডের প্রোডাক্ট না ভাই?
হ্যাঁ, ব্যান্ডের পকেট, আমি ভালো করে দেখে দেন।
এটা প্রত্যেক হ্যান্ডট্যাগ থাকবে?
হ্যাঁ, হ্যান্ডট্যাগ তো থাকবে ভাই, হ্যান্ডের থাকবে, রেশিও করা ভাই।
আচ্ছা ভাই, আমরা কিন্তু শুরুতে বলেছি আমি stock lot, আসলে কোনো রিজেক্ট থাকবে কিনা?
না না না, রিজেক্ট ফাটা এরকম নাই ভাই, রিজেক্ট তো নাই কে, না না না, স্টকের রিজেক্ট থাকে না ভাই।
কোনো কিছু থাকবে না, রিজেক্ট থাকবে না। আচ্ছা ওকে, ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই। ও, এটা কিন্তু সে সুন্দর, কিন্তু একদম জোস।
এইটাও শার্টটা ভালো ভাই, প্রত্যেকটা শার্টই ভালো ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, ডাবল পকেট।
হ্যাঁ, ডবল পকেট।
ভাই অনেকে যারা কন্ডিশন কুরিয়াতে নেয় দিদা থাকে যে আসলে কোনো রিজেক্ট থাকবে কিনা, কোনো সাইজ রেশিও ঠিক থাকবে ভাই?
হ্যাঁ, সাইজ রেশিও তো 100% ঠিক আছে ভাই, 100% ঠিক আছে ভাই।
100% ঠিক থাকবে। আচ্ছা ওকে ভাই, তারপরটা দেখি ভাই। ভাই এরকম কতটা ডিজাইন আছে আনুমানিক?
ভাই এরকম ডিজাইন আছে মনে হয় 300, হ্যাঁ 300 ডিজাইন আছে এরকম মনে হয়, এগারোটা একই সিস্টেমের ভাই।
103, 300 ডিজাইন আছে। ভাই এর আগে যে ভিডিও করলাম ভাই, কতটুকু রেসপন্স পেয়েছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো ভাই। হ্যাঁ ভাই, ওই তো কুমিল্লা থেকে 2-3 জন মাল, ওই জন্য মাল সব কোনো যাবো গা, বুঝতে পারছেন?
রেসপন্স পেয়েছেন?
ওটা কুমিল্লা যাবো, ওটা খুলনা যাবো, হ্যাঁ ওই ওই গুণা যাবো ভাই, ওই গুণা, ওই গুণা।
এগুলো যাবে, এগুলো যাবে। আচ্ছা, এখানে কিন্তু একটা ভাই আসছে আমার ভিডিও দেখে, ভাইয়ের সাথে আমরা একটা কথা বলার চেষ্টা করবো, কেমন?
তো বড় ভাই কিন্তু আমার চ্যানেল থেকে এখানে আসে। নাজমুল ভাই, ভাই কোথা থেকে আসেন তো বলেন?
ভাই আমি যাত্রাবাড়ি মাতুয়াইল কোনাপাড়া থেকে আসছি।
কোনাবাড়ি থেকে আসেন, এত দূর থেকে ভাইয়ের ভিডিও দেখে আসেন।
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এই যে আপনি যে আসলেন, এসে যে ভিডিওতে যা দেখলেন, এখন কি কথা এবং কাজে মালে সব ঠিক আছে কিনা?
না, আমি যতজনের সাথে ব্যবসা করি আজকে আমি ওনার উপরে ওনার যে কথা ওদের স্যাটিসফাই আমি।
আচ্ছা ঠিক আছে, স্যাটিসফাই।
হ্যাঁ, মাল দেখছি, মালও নিছি এবং আরও কালেকশন করতেছি এবং খুব সুন্দর কালেকশন।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ।
আপনারা
তো ভাই এখানে কিন্তু অলরেডি আমি দেখলাম যে এসে ভাই কিন্তু গেছে, ভাই ওইখানে কিন্তু হেলমেটটা রেখেছে, মোটরসাইকেল নিয়ে এসেছে না ভাই?
হ্যাঁ, মোটরসাইকেল
মোটরসাইকেল নিয়ে আসেন। যাই ভাই, যারা আসতে চায় নতুন হিসেবে তারা এখানে আসে, এখানে প্রোডাক্টগুলো নিতে পারবে না ভাই?
হ্যাঁ অবশ্যই নিতে পারবে। যদি মানে আমি ব্যবসায়ী হিসাবে আরেকটা ব্যবসায়ীর ক্ষতি চাবো না, কিন্তু মাল এখানে জিনিন মালই, ওনার কথা কাজে মিল আছে।
রাইট।
আমি অনেকের সাথে ব্যবসা করি, কিন্তু ওদের কথার ছয় নয় আছে, লাভও বেশি করে, কিন্তু ওনার সীমিত রেট এবং প্রোডাক্ট ভালো।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। যারা আসতেছেন অবশ্যই ভাই রিভিউটা শুনে কিন্তু আপনারা আসতে পারবেন এখানে। ভাই আসলে প্রাইসটা যা বলছে ভিডিওতে, প্রাইস কি বেশি নিছে না কম? সেম আছে?
আমার থেকে মানে আমার প্রাইজে আমি খুশি।
খুশি।
হ্যাঁ হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেল থেকে আসার জন্য ভাই। আসসালামু আলাইকুম ভাই। এরপরে কোনটা দেবো ভাই?
ভাই। এরপরে এই শার্টটা দেখেন ভাই, সুন্দর শার্ট ভাই, বুঝলেন ভাই, জিরো দেখবেন এটাই ভালো ভাই, একটার পর একটা ভালো হয়।
এই শার্টটা অসাধারণ। আচ্ছা, প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ডের হবে না, সে সুন্দর কিন্তু।
হ্যাঁ প্রত্যেকটা ব্র্যান্ডের শার্ট ভাই।
ভাই সাইজ রেশিও
হ্যাঁ সাইজ রেশিও 100% সাইজ রেশিও ভাই।
কত থেকে শুরু ভাই?
ভাই মিডিয়াম লার্জের এক্সেল ভাই, তিনটা করে সাইজ ভাই।
আচ্ছা, তিনটা গ্রুপে থাকবে।
হ্যাঁ ডবল এক্সেল স্মল থাকে ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা ওকে, তারপরটা দেখি ভাই। আচ্ছা থাকবে।
হ্যাঁ
আচ্ছা ওকে, তারপরটা ভাই কত রাখবেন প্রাইসটা কিন্তু আমরা সর্বশেষ বলে দেবো ভাই।
হ্যাঁ প্রাইস তো অবশ্যই বলবো ভাই, প্রাইস না বললে ভাই মানে
আচ্ছা অবশ্যই ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই। ও এটা কিন্তু সেই সুন্দর, শীতের জন্য কিন্তু আরো সেই সুন্দর।
ভাই শার্ট সবই ভালো ভাই, বুঝছেন?
সব শার্টই কিন্তু ভালো, আমরা অবশ্যই কাস্টমার রিভিউ নিয়ে নিচ্ছি ভাই, সেই সুন্দর কিন্তু।
আপনি তো দেখেছেনই ভাই,
হ্যাঁ অবশ্যই। তারপরটা দেখি ভাই।
দেখেন।
আচ্ছা এটা কিন্তু আরো ওয়াসাম, সেই সুন্দর, ডাবল পকেটের মধ্যে না ভাই?
হ্যাঁ ডবল পকেট ভাই, ডবল পকেট, এটা সব ডবল পকেট ভাই।
কিছু সিঙ্গেল পকেট।
সিঙ্গেল পকেটে কিছু মাল দেখে ভাই, এই সিঙ্গেল পকেট দেখেন, সুন্দর শার্ট ভাই।
আচ্ছা অবশ্যই সিঙ্গেল পকেট কিছু মাল দেখবো আমরা। আচ্ছা সেই সুন্দর, এটাও কিন্তু একটা ব্র্যান্ডের নাম বললাম না, অবশ্যই আপনারা চিনতে পারবেন।
এই দেখেন, দেখ কাপড়টা ধরে দেখেন ভাই।
এগুলো খুচরাতে কয় টাকা সেল দিতে পারবে ভাই?
খুচরাতে ভাই 400-500 তো সেল করবো ভাই আরামে।
400-500।
400-500 টাকায় ভাই সর্বনিম্ন শার্ট দেখে নিয়ে দেবো, মনে করেন দামাদামি করা লাগবো না, বুঝতে পারছেন?
আচ্ছা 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 ওকে। তারপর দেখেন এই যেটা টাইপের মধ্যে সেই সুন্দর, সেই সুন্দর কিন্তু।
500 টাকা সেল করতে পারবো আরামে, যে কোনো দোকানে ফুটে 500 টাকা বেচতে পারবো
ওকে ঠিক আছে, ধন্যবাদ ভাই। তারপর এটা দেখি ভাই। আচ্ছা এখানে কিন্তু প্রচুর প্রচুর কালেকশন আছে। দেখেন এই যে আর একটা, আমি ব্র্যান্ডের নামটা দেখাচ্ছি। দেখেন এই যে ব্র্যান্ড, এটা কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ডে ভাই। আপনি তো সরাসরি গার্মেন্টস থেকে নামান।
একবার 100% গার্মেন্টস। মানুষের শার্ট দেখলেই বুঝতে পারবো ভাই বিষয়টা, বুঝতে পারছেন?
আচ্ছা ও রাইট, সেই সুন্দর কিন্তু, এটা কিন্তু অসাধারণ, বিভিন্ন ডিজাইন এবং কালার ভেরিয়েশন আছে।
শার্ট না দেখলে বুঝতে পারবো না ভাই। বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের শার্ট আছে ভাই।
তারপর আর একটা দেখেন, এটা সেই সুন্দর প্রিন্টের মধ্যে না।
হ্যাঁ ভাই 100% গ্যারান্টি ভাই, আমার কাছে শার্টের ভাই রঙের গ্যারান্টি আছে।
আচ্ছা রং কষ্ট গ্যারান্টি, এটা বলাই লাগবে, 100% গ্যারান্টি।
এই দেখেন
আচ্ছা তারপর আর একটা দেখি, দেখেন শর্ট স্লিপের মধ্যে থাকবে না ভাই?
শর্ট স্লিপও আছে ভাই, এখন শীতের সময় তো শর্ট স্লিপ একটু কম।
শর্ট স্লিপের মধ্যে। আচ্ছা ওকে, নাজমুল ভাই একটু বলে দেন কয় পিস করে অর্ডার করতে হবে?
ভাই কুরিয়ার নিলে ভাই 50 পিস অর্ডার করা লাগবে ভাই।
50 পিস।
হ্যাঁ, আর আমরা এই জায়গায় আইসা যদি গেলে 60 লেয় ভাই, বুঝতে পারছেন ভাই?
হ্যাঁ, 3 পিস দিলে দিবেন?
3 পিস নিলে আমি দিব, সমস্যা নেই। হ্যাঁ, শিলকটা আইলো দেখলো, বুঝেন নাই, সমস্যা নেই, বুঝতে পারেন এটাই ভাই।
আচ্ছা আচ্ছা, রাইট। অবশ্যই ভাই কিন্তু অন্যরকম মানুষ, তার আসলে বুঝতে পারবেন।
আবার না এলো না নিলে সমস্যা নেই ভাই, এই জায়গায় আসে যে 60 লয় লাগবে এমন কোনো বিষয় না ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে, ধন্যবাদ। তারপর দেখেন ডাবল পকেট।
মনে করেন যে আইসে দেখিয়ে মনে করেন যে বুঝে শুনে নিয়ে যেতে পারবো ভাই, আর আইলেই তো লড়বে এমন কোনো বিষয় না, আইসে এক কাপ চা খেয়ে গেলে সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে, তারপরে দেখেন রাইট, সেই সুন্দর এটাও। এটা কিন্তু শীতের জন্য কিন্তু আরো জোস। হ্যাঁ, একটা বলেই হালকা শীতের জন্য ব্যবহার করা যাবে ভাই।
হ্যাঁ, একবার জোর শার্ট ভাই, ভাই প্রত্যেকটা শাড়ি ভালো। এই দেখেন শার্ট দেখামু কয়টা ভাই, শার্ট মনে করেন যে দেখা শেষ করা যাবে।
হ্যাঁ, এটা একটু খোলেন, এটা ওয়ান বাই ওয়ান পলি থাকবে না ভাই প্রত্যেকটাই?
ওয়ান বাই ওয়ান পলি থাকবো এবং মনে করেন প্রত্যেকটা শাড়ি পলি থাকবো ভাই।
ও আচ্ছা, সেই সুন্দর কিন্তু একদম জোস লাগছে। এটা একটা ডিজাইন কিন্তু চেঞ্জিং আছে, হ্যাঁ, প্রত্যেকটার সাথে ভাই।
হ্যাঁ,
তারপরে এখানে দেখি আমরা একটু।
শার্টের অভাব নেই ভাই, বুঝলেন, শার্টের গাদি
আচ্ছা, এটাও আর একটা কিন্তু কালার। প্রিয় দর্শক ভাই, যদি কেউ ভিডিও ফোনে দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে চায়, নিতে পারে না ভাই?
100% দিতে পারবো। আর একটা ভাই, আর একটা জিনিস দেখে দাদা, এটা মনে করেন যে এটা একটা অফার আছে বুঝলেন, 400 পিস মাল আছে, এটা মনে করেন শুধু 180 টাকা করে রাখা যাবে।
অবশ্যই। আচ্ছা, কি অফার ভাই? আচ্ছা, 180 টাকা।
হ্যাঁ, 180 টাকা করে রাখা যাবে কাতুয়া, বুঝতে পারছেন?
কোয়ান্টিটি কত আছে ভাই?
কোয়ান্টিটি 400-500 পিস হবো ভাই।
400 থেকে 500 পিস হবে।
হ্যাঁ, এই দেখ কাতুয়া, এটা কোনো কাতুয়া ভাই, শুধু 180 টাকা করে।
কাতুয়া কোনো রিজেক্ট থাকবে না। 180।
হ্যাঁ, 180।
আচ্ছা, খুচরাতে সেল দিতে পারবে কত ভাই?
খুচরাতে ভাই সর্বনিম্ন 400-500
400-500 না ভাই? এরকম কতটা কোয়ান্টিটি আছে ভাই?
ভাই, এরকম 500 পিস মাল আছে ভাই, শুধু একটাই কালারের, বুঝলেন?
একটাই কালার হবে, সাইজ রেশিও ঠিক থাকবে।
হ্যাঁ, 180 টাকা করে দাম। হ্যাঁ, সাইজ রেশিও তো 100% ঠিক আছে ভাই।
কত টাকা রাখবেন? শুধু চ্যানেল থেকে আসলে 180,
ভাই 180 টাকা করে। হ্যাঁ ভাই রেটটা বেশি বুঝলেন, মাল ভালো তো ভাই, মাল দেখলে হ্যাঁ দেখেন আমরা সিলাই মিলাই দেখেন সব।
রেটটা বেশি পারে না। আচ্ছা, মাল ভালো না, কোনো সমস্যা নাই।
না না সমস্যা মাল তো বেশি না ভাই, সমস্যা মাল।
আচ্ছা ওকে, মাত্র 180 টাকা এগুলো।
হ্যাঁ, এই যে ভাঙচুর কাপড়ের একটা শার্ট আছে ভাই, হ্যাঁ এটা মাত্র 200 টাকা করে, এটা 1000 পিস মাল আছে, যদি গেলে কেউ নেয় মনে করেন এটা দেওয়া যাবে।
আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন? বাংসুর কাপড়ের শার্ট। আচ্ছা
এই দেখেন সুন্দর একটা শার্ট, এই দেখেন, হ্যাঁ ভাঙচুর কাপড়ের মধ্যে।
আচ্ছা ওকে, বাংসুর কাপড়ের মধ্যে। আচ্ছা, স্টিচ তো হবেই, বাংসুর কাপড় মানে সেই সুন্দর।
হ্যাঁ স্টিচ তো আছে 100% ভাই, অরিজিনাল ভাঙচুর মনে হয়। হ্যাঁ ভাই এটা 200 টাকা করে ভাই, এটা 1000 পিস মাল আছে, কিন্তু ভাই উল্লেখ করে দিতেছি, আবার সব মাল দিয়ে মনে করেন দিয়ে এসে।
বাংসুর কত রাখবেন? 200 টাকা। 200 টাকা এটা না।
হ্যাঁ হ্যাঁ ভাঙচুর মাত্র 200 আর কাতুয়া মাত্র 180 টাকা করে, 80 টাকা করে
আচ্ছা, এটা বাংসুর মাত্র 200 টাকা, 180 টাকা। আচ্ছা ওকে ভাই, এখন ডাবল পকেটের প্রাইসটা বলে দিবেন ভাই।
ডবল।
আর একটা কালার না ভাই, ডাবল পকেটের মধ্যে।
হ্যাঁ এটা একটা কালার ভাই, ডবল প্যাকেট শার্ট ভাই, এটা মাত্র ভাই 250 টাকা করে ভাই।
আচ্ছা ভাই, কত রাখবেন এগুলো? ডাবল পকেটে যে কয়টা কালার দিচ্ছে প্রত্যেকটাই 200, একই রেট, কম বেশি করবেন না।
হ্যাঁ 250, একই রেট ভাই, এক রেট একটাই, না না আর বেশি করবো না।
আচ্ছা ভাই, একটা সিঙ্গেল পকেটে আমরা প্রাইসটা বলে দিই, যারা সিঙ্গেল পকেট আছে ওগুলো নেবে।
আর প্রাইস ভাই,
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল পকেটে দেখেন প্রাইস গুলো আমরা এটা বলে দেবো।
হ্যাঁ এটা মাত্র 130 টাকা করে ভাই, 130, সরি সরি ভাই, ভাই 230 ভাই।
এগুলো কত রাখবেন? 100, মাত্র 230 টাকা।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, হ্যাঁ চ্যানেল চ্যানেল 230 ভাই, হালকা পাতলা ভাই, ওটা মনে করেন যে।
আচ্ছা, চ্যানেল থেকে আসলে 230, কিছু কম রাখবেন না ভাই? যদি 100 পিস কেউ নেয় কিছু মিনিমাইজ করবেন তো?
হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই ভাই,
চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আসবেন। আর যারা আসতে চান মাত্র 230 টাকা গুলো না, 180 টাকা থেকে শুরু।
হ্যাঁ 230 ভাই, হ্যাঁ 180 টাকা থেকে শুরু।
আচ্ছা, এখানে কিন্তু একদম গোডাউন আকারে আছে, যারা নিতে চান এসে দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন বাইরের মতো। হ্যাঁ, এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, আর অনেক কালার আমরা দেখাতে পারিনি, তো যারা বাকি কালেকশন দেখতে চান বাইরে কিন্তু ফোন দিতে পারবেন। আর যেহেতু শর্ট ভিডিও আমরা নিয়ে আসলাম, তো নাজমুল আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই ফোন দিলে ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।